রোজিনাস ক্লাবে আপনাদের স্বাগত। যে কোনো ধরনের বিজনেস হেল্পের জন্য অবশ্যই আপনারা আমাদের কন্ট্যাক্ট ডিটেলে যোগাযোগ করতে পারেন, যেটি স্ক্রিনে ডিসপ্লে করা হয়েছিল।
বাড়া দেখে যা ভাই, দেখে যা, দেখে যা ভাই, দেখে যা, খালি দেখে যা বাড়া, দেখে যা।
এখানে দেখতে পাচ্ছেন একটি বড় মাছ খেলানো হচ্ছে। এটি হচ্ছে পান্ডুয়া তিন মূর্তি খাদে 8 কিলোর ওপরে চিতল মাছ, যেটি ধরা হয়েছিল 14ই মে।
এ ল্যান্ডিং ফ্যান্ডিং কিছু নেই, ছুটে যা বাড়া, ওই সিটের কাছে যা, ল্যান্ডিং চাইলো, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, মালটা বহুত বড় আছে ভাই, তাড়াতাড়ি যা ভাই, তাড়াতাড়ি যা ভাই,
তো এখানে দেখুন 8 কিলোর ওপরে একটি চিতল মাছ ধরার দৃশ্য।
এটা খাওয়া হবে বাড়া, টেনশন নেই।
আমার সব ভিডিওটা কর, শুধু মাছের ভিডিও করিস না, মাছটা আসুক তারপরে।
ছুটছে বাড়া। এই কাকা আসো, কাকা আসো, কাকা আসো, কাকা আসো, কাকা আসো, এই কাকা, এই তিন লোক আসো, তিন লোক আসো, আস্তে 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 আস্তে, তুমি আসো মানে আমি জানি সব মাছ ধরতে মাছ।
ঝটকা মারবে কি মারবে এখন?
এই লোক, আরে মাছ ধরে শুধু ডেঙ্গা মেকার দো বাস,
ওই তো নামছে মাছ। নেন কাপড় নেন, কান করে ঢুকে, কান করে ঢুকিয়ে দেন হাতটা। দেখতে চেপে কান করে হাত ঢুকিয়ে দেন,
তাড়াতাড়ি আয়।
পাঞ্জাটাই ঢুকিয়ে দেন।
এই বাড়ার কাঁটা লেগেছে বাবা, ইরে বাপরে কাকা, ইয়ারকে দিয়াচ্ছে মারা, দিয়াচ্ছে, এ দিয়াচ্ছে, দেখা যা।